Hello everyone, good evening, welcome to my channel, welcome to a brand new vlog and hope you all well. এটা হলো সোমবারের vlog, যেটা আপনারা মঙ্গলবার দিন দেখতে পাবেন। আজকে হলো জন্মাষ্টমী, সকলকে জানাই শুভ জন্মাষ্টমী। আজ এই জন্মাষ্টমী উপলক্ষে আপনাদের সামনে আমি একটা এই ছোট্ট মিনি vlog উপস্থাপিত করছি, কিভাবে আমাদের ঘরে জন্মাষ্টমীর পুজো হলো, ব্যাস এইটাই। তো যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন এবং যারা আমার চ্যানেলের রেগুলার ভিউয়ার্স তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, সাথে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন। তো চলুন এই ভ্লগটা শুরু করা যাক। আশা করব যে জন্মাষ্টমীর ছোট্ট মিনি ভ্লগটি দেখতে আপনাদের ভালো লাগবে। এটা হলো মামুনির গোপাল। মামুনি একদম ভালোভাবে গোপাল ঠাকুরকে রেডি করিয়ে নতুন জামা কাপড় পরিয়ে এনেছে। আর এই জামাটা আমাদের বিয়েতে আমার মা বাপি দিয়েছিল। তো আমার মা বাপি গোপাল ঠাকুরকে চারটে জামা দিয়েছিল। তো চারটে জামার মধ্যে এটা একটা জামা আর দুটো ডেয়ারি মিল্ক দিয়েছিল। তো এই গোপাল তো রেডি, এবার আমি আমার ঘরের গোপাল ঠাকুরকে এবার রেডি করি।
এই ছিল জন্মাষ্টমী উপলক্ষে একটি ছোট্ট মিনি vlog, যেটা আপনাদের সামনে উপস্থাপিত করলাম। তো আমাকে অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানাবেন যে আমার এই ছোট্ট করে সাধারণভাবে গোপাল ঠাকুরের পুজো আপনাদের কেমন লাগলো। আর এই গোপাল ঠাকুরটি আমাকে বিয়েতে শ্বশুরবাড়িতে ছোটো পিসি দিয়েছিল। তো বিয়ের পর আমার এই প্রথম জন্মাষ্টমী আর গোপাল ঠাকুরের পুজো করলাম, সাথে মামুনিও নিজের গোপাল ঠাকুর এনেছিল। তো বেশ ভালোই লাগলো, ছোট্ট করে সাধারণভাবে পুজো করলাম। So that's it for today. আজকের মতো ভ্লগটি এইটুকুনি। আশা করছি যে ভ্লগটি দেখতে আপনাদের ভালো লেগেছে। তো অবশ্যই আমার চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, সবসময় পাশে থাকবেন অ্যান্ড প্লিজ একটু সাপোর্ট করবেন আমার চ্যানেলকে, এবং অতি অবশ্যই বেল আইকনে একটা ক্লিক করে দেবেন পরের ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলুন আজকের মতো টাটা, আর ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।